আজকে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এই পিকচারগুলো ভাইরাল হচ্ছে। আমি এই পিকচারগুলোর ব্যাপারে চ্যালেঞ্জ করতে চাই, এই পিকচারগুলো হচ্ছে সম্পূর্ণ এআই প্রযুক্তি দ্বারা তৈরি, আর এই নিউজটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা একটা নিউজ, বানোয়াট একটা গল্প। তারা এই কাজটা করতেছেন, তারা ঠিক করতেছেন না। তারা বাংলাদেশ এবং বাংলাদেশের শ্রমবাজারকে আপনারা প্রশ্নবিদ্ধ করতেছেন, প্রত্যেকটা মানুষকে কালারিং করতেছেন, এটা কিন্তু উচিত হচ্ছে না। আপনারা এই ধরনের গুজব যে ছড়াচ্ছেন, এটা আমাদের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের শ্রমবাজার উপরে প্রভাব ফেলবে। আপনারা নিজেরাই গুজব ছড়াচ্ছেন। তবে হ্যাঁ, এখন এক শ্রেণী বাঙালি এসে এখানে আমার এখানে কমেন্ট করবে যে বা আপনি কি চান না তাদের শাস্তি হোক? কেন চাইবো না? অবশ্যই শাস্তি হওয়া উচিত। যারা অপহরণ করছে তাদের সর্বোচ্চ মৃত্যুদণ্ড হওয়া উচিত, তাদের শাস্তি অবশ্যই আমি চাই। কিন্তু সৌদি আরবে যে কতল করার যে হার, এটা অনেকটাই কমে এসেছে। 20 জনকে বা 10 জনকে কতল করা হবে, এই নিউজটা সম্পূর্ণ মিথ্যা একটা নিউজ। হতে পারে কয়েকজনকে ধরেছে বা সাজা দিচ্ছে বা সাজা দিবে, কিন্তু এখন পর্যন্ত এই নিউজ সৌদি আরব থেকে, কোনো গালফ নিউজ থেকে, এরপরে কোনো আরব নিউজ থেকে, কোনো ইন্টারন্যাশনাল বিবিসি, সিএনএন, এরপরে বাংলাদেশের জাতীয় কোনো নিউজ পত্রিকাতে, কোনো চ্যানেল পর্যন্ত আসে না এই নিউজটা। এবং কি যদি 20 জন মানুষকে যদি ফাঁসি দণ্ডে রায় ঘোষণা করা হয়, তো 20 জনের পরিবারে এই নিউজটা চলে যাবে। সেই মানুষগুলো অবশ্যই মিডিয়ার সামনে আসবে, এসে তারা সরকারের সহযোগিতা চাইবে। কই এই সমস্ত এই নিউজগুলো তো এখন পর্যন্ত দেখি নাই। তাহলে বোঝা যাচ্ছে যে এই নিউজটা সম্পূর্ণ।